ইউটিউব চ্যানেলের নাম ফুড ফ্যাক্ট। আমি ফুড বা খাদ্য নিয়ে আলোচনা করব ডিসাইড করেছি এবং আমার নিশ ফুড ফুড মানে যত খাদ্য এবং খাদ্য সংক্রান্ত যত বিষয় আছে, আপনারা যারা এ বিষয়ে জানতে চান, নলেজ গ্যাদার করতে চান বা সেই অনুযায়ী চলতে চান, তারা আমার সঙ্গে আমার সঙ্গে যোগ হতে পারেন। এবং ইন ফিউচার যারা আমার লাইভটি দেখবেন তারা আশা করছি আমার সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ। ফলে খাদ্য রহস্য সম্পর্কে কিছুটা হলেও জানতে পারবেন। আর আমি এই চ্যানেলে যে তথ্যগুলো ইনশাআল্লাহ আনবো সেই তথ্যগুলো পড়ালেখা করে, স্টাডি করে এবং তার বাস্তবভিত্তিক তথ্য তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সুতরাং এখানে কোনো ফেক কোনো কিছু পাবেন না ইনশাআল্লাহ। Everything will get natural and authentic. তো খাদ্য বিষয় নিয়ে একটু কথা বলতে চাই যে খাদ্য সব মানুষই গ্রহণ করে, শুধু সব মানুষ না, পৃথিবীর যত প্রাণী আছে তাদের জীবন আছে, প্রত্যেকটা প্রাণী খাদ্য গ্রহণ করে এবং খাদ্যের জন্য বিচরণ করে পৃথিবীতে। পৃথিবীতে এমন কোনো প্রাণী নেই যারা খাদ্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৈরি করেননি, এবং এমন কোনো প্রাণীও নেই যে খাদ্যের অন্বেষণ করে না। সম্ভবত পৃথিবীতে যতগুলো সর্বভুক প্রাণী আছে তার মধ্যে মানুষও অন্যতম। মানুষকে প্রাণী বললাম এই জন্য, যেহেতু মানুষের প্রাণ আছে, এই জন্য মানুষকে প্রাণী বলা যেতে পারে। আর মানুষ খাবার খাদ্য গ্রহণ করে, কিন্তু খাদ্য গ্রহণ করতে গিয়ে যেহেতু মানুষ অমনিভোরাস শ্রেণীর ক্লাসের একটা প্রাণী, অর্থাৎ সব ধরনের খাবার খায় মানুষ। আমরা যদি বেয়ার গ্রিলসের কথা বলি, একদম কেঁচো থেকে শুরু করে সব কিছু খায়, কিন্তু আমরা সবাই খাই না। বাট চায়নার কথা যদি বলি, চায়নার কুকুর খায়, তারপরে শুয়োর খায়, সব কিছু খায়, এমনকি ব্যাঙ সাপ এসবও নাকি খায়। বাস্তবতা হলো পৃথিবীর সব মানুষই কিছু না কিছু প্রাণী যেটা অড মনে হবে আপনার কাছে, সেটা খেয়ে থাকে। হ্যাঁ, ধরে নিতে ধরে নেওয়া যায় যে অমনিভোরাস শ্রেণীর আমরা প্রাণী, যা মানুষেরা বা আমরা সব ধরনের খাবার খাই। এখন ওই প্রসঙ্গ থেকে যে আমরা নর্মাল একটা পজিশনে আসি, তাহলে মানুষ খাদ্য গ্রহণের ক্ষেত্রে অনেক ক্ষেত্রেই সচেতন নয়। ফলে খাদ্য গ্রহণের যে মাত্রা এবং খাদ্য গ্রহণের যে ধরন, এটার উপর নির্ভর করে মানুষের অনেক অসুস্থতা পড়তে হয়। ফলশ্রুতিতে মানুষ যখন অসুস্থ হয়ে যায় তখন দেখা যায় খাদ্যটাই সে আর গ্রহণ করতে পারে না। উদাহরণস্বরূপ বলা যেতে পারে যে আমরা যদি যেমন মাংসের কথা বলা যেতে পারে, যে কোনো প্রকার মাংস, সেটা গরুর মাংস হোক, খাসির মাংস হোক বা আদার্স যে মাংসগুলো আছে, সেগুলো যদি কেউ বেশি পরিমাণে খায় তাহলে এই মাংসগুলো একজন মানুষের শরীরের জন্য ক্ষতির কারণ হতে পারে। এই জন্য খাওয়ার ক্ষেত্রে অবশ্যই তাকে মানুষকে বুঝে শুনে খেতে হবে। ফর এক্সাম্পল, খাদ্য গ্রহণের ক্ষেত্রে যদি কেউ অতিমাত্রায় সুগার গ্রহণ করে তাহলে তার বডিতে সুগার ইমব্যালেন্স ঘটবে। ফলে সে যদি কন্টিনিউয়াসলি এটা খেতেই থাকে খেতেই থাকে তাহলে এক পর্যায়ে সে ইমব্যালেন্স হয়ে পড়বে। তার মানে বোঝা গেল যে খাদ্য গ্রহণের ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই কনসাস হতে হবে। এই জন্য কনসাস হতে হবে যে আপনি খাবেন ঠিক আছে, সব ধরনের খাবারই খাবেন, বাট কোনটা কোন মাত্রায় খেতে হবে এইটা জানা জরুরি, এবং কোন খাবারে কী ধরনের উপাদানগুলো আছে এটা জানা জরুরি। তাহলে আপনি যদি খাবার খান তাহলে আপনার সমস্যা ইনশাআল্লাহ হবে না। ফর এক্সাম্পল, আমাদের যদি আমাদের যদি কারো সুগারের প্রবলেম থাকে, সেক্ষেত্রে আপনি যদি আনারস খান, প্রচুর পরিমাণে আনারস খান, তাহলে আপনার সুগার হাই হাই লেভেলের সুগার চলে যাবে। এবং একই দিনে দেখা গেল যে সকালে আপনি আনারস খেয়েছেন, বিকালে আপনি তরমুজ খেয়েছেন। তরমুজে তো অনেক পরিমাণে সুগার রয়েছে, আনারসই রয়েছে, ফলে আপনার সুগার নর্মাল ব্যক্তি যদি সুস্থ ব্যক্তিও হয় তার সুগার জাম্প করবে। তাহলে আপনার বোঝা গেল যে একই দিনে আপনার তরমুজ অর্থাৎ ওয়াটারমেলন অ্যান্ড পাইনঅ্যাপল দুটো একসঙ্গে খাওয়া যাবে না। এই যে খাদ্যজ্ঞান সম্পর্কে জানা, এটা প্রত্যেকটা মানুষের কম বেশি খাদ্যজ্ঞান সম্পর্কে জানা উচিত। কেউ হয়তো বা পড়ে জানবে, কেউ হয়তো বা না পড়ে জানবে, কেউ হয়তো বা ভিডিও দেখে জানবে, কেউ পেপার পত্রিকা পড়ে জানবে, কেউ টিভিতে জানবে, কেউ ইউটিউবে জানবে। যেমন আমি এখানে আপনাদেরকে খাদ্যজ্ঞান সম্পর্কে জানানোর চেষ্টা করছি, হেল্প করছি, আমরা একে অপরকে হেল্প করছি আর কি। আপনারা শুনে আমাকে হেল্প করছেন, আমি আপনাদেরকে বলে হেল্প করছি। এই যে খাদ্যজ্ঞান সম্পর্কে না জানাটাই হচ্ছে মানুষের দুর্বলতা। আর খাদ্য রহস্যজন যদি সম্পর্কে আমরা আলোচনা করি, অ্যাবাউট ফুড ফ্যাক্ট, তাহলে পৃথিবীতে যত মিষ্টি জাতীয় খাবার রয়েছে, অর্থাৎ প্রত্যেকটা খাবারে কম বেশি সুগার রয়েছে, এটা থাকবে। এই জন্য যেটা প্রয়োজন মানুষের দেহের জন্য বেশি, সেটা অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই খাবারটাতে বেশি দিয়ে, মানুষের খাবারগুলোতে বেশি দিয়েছেন। তো এই জন্য প্রত্যেকটা খাবারে কম বেশি সুগার থাকবে, অর্থাৎ সুগার মানুষের দেহের জন্য উপযোগী। এই জন্য যদি কেউ বাড়তি সুগার অ্যাড করে তাহলে তার জন্য সেটা ক্ষতিকর। তেমনিভাবে পৃথিবীতে যত তেতো খাবার রয়েছে, তেতো খাবার, bitter food and sour food, অর্থাৎ তেতো খাবার এবং টক খাবার, এগুলো শরীরের জন্য ভালো। এটাই শেষ। অর্থাৎ যে খাবারগুলোর মধ্যে তিতা আছে এবং যে খাবারগুলোর মধ্যে টক আছে, এগুলো শরীরের জন্য হেল্পফুল। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে জিনিসটা বেশি ইম্পর্টেন্ট সেই জিনিসটাই মানুষের জন্য খাবারগুলোতে বেশি দিয়েছেন বা দিয়ে থাকেন। ওদের সব কেউ যদি টক দই খায় তাহলে তার লিভার, প্যানক্রিয়াটিস সব ভালো থাকবে। আবার কোনো ব্যক্তি যদি করলা খায় তাহলে তার এই করলার তিতা তার শরীরকে অবশ্যই ভালো রাখবে এবং তার শরীর সুস্থ থাকবে। করলা অনেক হেল্পফুল একটা খাবার এবং মানুষের শরীরকে ভালো রাখে। এবং টক দই, মানুষ মিষ্টি দই খেতে খুব পছন্দ করে, আমারও পছন্দ। আগে আগে বলেছি যে মানুষ আসলে সর্বভুক টাইপের প্রাণী, অমনিভোরাস টাইপের প্রাণী। তো সব কিছুতে মিষ্টি জাতীয় খাবার খেতে আমার ভালো লাগে, বাট মিষ্টি জাতীয় খাবার it is not good for health.
এই মিষ্টি দইতে এমন কিছু মিক্সড করা হয় কৃত্রিমভাবে, আর্টিফিশিয়াল কালার, আর্টিফিশিয়াল ফুড কিছু মিক্সড করা হয়, যার কারণে মিষ্টি দই মানুষের শরীরের জন্য ক্ষতিকর। কিন্তু আপনি যদি টক দই খান, টক দই আপনি খাবেন, টক দই খাওয়ালে সেটা এটা পুশ আউট হয়ে যাবে এবং টক্সিন টক্সিনগুলো ক্ষতি করতে পারবেন এবং টক্সিনগুলো বের হয়ে যাবে আর কি। এমনইভাবে আপনি যদি ধরেন হঠাৎ করে একদিন নিম পাতা, দুইটা নিম পাতা খেয়েছেন, এই নিম পাতার মধ্যে যে একশো প্রকার, একশোর উপরে এর মধ্যে কেমিক্যাল রয়েছে, পজিটিভ কেমিক্যাল, যেগুলো আপনার দেহের মধ্যে যে ক্ষতিকর দিকগুলো আছে সেই ক্ষতিকর দিকগুলোকে রিডিউস করবে আর আপনাকে হেলদি রাখবে। অর্থাৎ যেটাকে আমি তেতো মনে করছি, করলার তিতা, নিমের তিতা, সেটা আপনার জন্য হেল্পফুল। যেটাকে আমরা টক মনে করছি, ভালো লাগছে না, সেটা আপনার জন্য হেল্পফুল। যেমন ধরেন আপনি যদি লেবু খান, আপনি যদি লেবু খান, লেবুর মধ্যে যে ভিটামিন সি আছে, সেই ভিটামিন সিটা আপনার শরীরের জন্য খুবই খুবই হেল্পফুল এবং এটি আপনার শরীরকে ভালো দিকে নিয়ে যাবে। এবং এর মধ্যে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, আপনার দেহে থাকা যে ক্ষতিকর কোষগুলো রয়েছে, আমরা জানি মানুষের দেহে কোষ নষ্ট হয়ে যায়, যার জন্য চা দেখবেন যে শীতকালে চামড়া ওঠে, ঠোঁটের চামড়া আমরা উঠতে দেখি। তার মানে কি? এর মানে অতি সহজ যে মানুষের কোষ ধ্বংস হয়, কম বেশি ধ্বংস হবে। যেমন রক্ত কণিকার মধ্যেও রক্তকণিকার মধ্যেও রক্তকণিকাও চার মাস পর পর নষ্ট হয়ে যায় কি, মানে এগুলো তো কোষ দিয়ে গঠিত। সুতরাং বোঝা যাচ্ছে যে এই কোষ ডেভেলপমেন্টের ক্ষেত্রে ভিটামিন সি খুবই গুরুত্বপূর্ণ। আর আমি আগেই বলেছি যে যে গুণটা বেশি মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ সেটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে বেশি দিয়ে রাখছেন। এডিসি আহাদ যোগ দিয়েছেন, সেড হাই, হ্যাঁ হ্যাঁ hi to you A D C Ahad ভাই, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন কমেন্ট বক্সে। আশা করছি ফ্যামিলি সবাই ভালো আছেন। তো go back to the topic, যে এই ভিটামিন সি, যেহেতু লেবুতে ভিটামিন সি রয়েছে, এর মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট আছে এবং অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান আছে। অর্থাৎ অ্যান্টি ইনফ্লেমেটরি, ইনফ্লেমেটরি শব্দের অর্থ হচ্ছে প্রদাহ, আর অ্যান্টি মানে প্রদাহ বিরোধী উপাদান রয়েছে। ফলে কি হয়? ফলে আপনার দেহে দেহে যে ক্ষতিকর উপাদানগুলো আছে এগুলোকে ধ্বংস করে এবং ক্ষতিকর যে কোষগুলো আছে যে অ্যান্টি মানে অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যান্টিঅক্সিডেন্ট ক্ষতিকর কোষগুলোকে ধ্বংস করে দেয়। এবং শরীরে যে ফ্রি রেডিক্যাল আছে, ফ্রি রেডিক্যাল হচ্ছে এমনগুলো কোষ, অর্থাৎ মৃত কোষ, যে কোষগুলোর কারণে পরবর্তীতে কিছু কিছু ক্ষেত্রে মানুষের টিউমার টিউমার সেল গঠন হতে পারে। সে কি টিউমার আবার দুই প্রকার হয়, একটা ক্যান্সারাস টিউ সেল আর হচ্ছে নন ক্যান্সারাস। এই যে ফ্রি রেডিক্যালসগুলো থাকে, লেবু এই ফ্রি রেডিক্যালগুলোকে ধ্বংস করে দেয়। কিন্তু লেবু খাওয়ার আবার ধরন আছে। মানুষ আপনি লেবু খেলেই হবে না, আপনাকে জানতে হবে how to take it, কীভাবে টেক করতে হবে এটা আপনাকে জানতে হবে, না হলে আপনি লেবু খেয়ে উপকার পাবেন না। দেন আপনি বাসা ইয়ে থেকে বাজার থেকে চারটা লেবু নিয়ে আসছেন, একটা লেবু আপনি ইনস্ট্যান্ট খেয়েছেন আর তিনটে লেবু আপনি ফ্রিজে রাখছেন। এই একটা খেয়েছেন, এটা উপকার পাবেন। আর তিনটে লেবু যে রাখছেন ফ্রিজে, এই তিনটে ফ্রিজে ফ্রিজের উপকার আপনি পাওয়ার সম্ভাবনা খুবই কম, এমনকি ফাইভ পার্সেন্টেরও নিচে। কেন নিচে? যে যখন লেবুর বৈশিষ্ট্য হচ্ছে, ভিটামিন সির বৈশিষ্ট্য হচ্ছে, সাইট্রিক অ্যাসিডের বৈশিষ্ট্য, যখন সে খুব ঠান্ডায় থাকে, আর্টিফিশিয়াল ঠান্ডায় থাকে, তখন তার গুণাগুণগুলো ধ্বংস হয়ে যায়। এখন আপনি বলতে পারেন লেবু তো শীতকালে গাছে থাকে, তখন কি তার গুণাগুণ ধ্বংস হয়ে যায়? যে না, ধ্বংস হয় না। কেন ধ্বংস হয় না? সে তো ন্যাচারালি তার কাণ্ডের সঙ্গে ঝুলে আছে এবং কাণ্ড তাকে ন্যাচারালি বাঁচিয়ে রাখছে, এই জন্য তার ধ্বংস হওয়ার সম্ভাবনা খুবই কম। আবার আপনি এই লেবুটি গরম পানিতে দিয়ে চাতে দিয়ে খাচ্ছেন। আমরা অফিসে, বাসায়, আদালতে বিভিন্ন জায়গায় লেবু চাতে দিয়ে খাই। আপনি কি উপকার পাচ্ছেন? সার্টেনলি not, আপনি উপকার পাচ্ছেন না। আর যখনই আপনি গরম পানিতে লেবু ঢালবেন, এর সাইট্রিক অ্যাসিড নষ্ট হয়ে সঙ্গে সঙ্গে নষ্ট হয়ে যাবে। কিংবা পানি বা ঠান্ডা পানি, অনেক ঠান্ডা পানির মধ্যে লেবু ঢালছেন, চিনি মিশিয়েছেন, আপনার বারোটা বেজে গেছে। যদি সুগার প্রবলেম থাকে আরও বারোটা বেজে গেছে। উপকার পাওয়ার ক্ষেত্রে আপনি অপকার হলো। আপনি জানলেন যে ফুড ফ্যাক্টরি জেনেছি যে লেবু খেলে উপকার, কিন্তু আপনি লেবু খেয়ে উপকার তো পারেনি, ক্ষতি হয়েছে। ফুড ফ্যাক্টরি গালি দিয়ে লাভ নেই, কারণ আপনি তো আসলে প্রপারলি খাননি। তাহলে কি করতে হবে? আপনি বাজার থেকে দুটো লেবু নিয়ে আসবেন, একটা খাবেন আর একটা আগামীকালের জন্য রেখে দেবেন। যদি কাঁচা হয় আরো ভালো, নর্মালি তিন চারটা রেখে দিতে পারেন। অর্থাৎ লেবু আপনি টাটকা খাবেন, কখনোই ফ্রিজে রেখে বা গরম পানিতে ঢেলে কিংবা ঠান্ডা পানি, অতিরিক্ত ঠান্ডা পানিতে ঢেলে লেবু খাবেন না, তাহলে আপনি you will not be benefited from lemon. এটা একটা বিষয় মনে রাখার মতো। আর লেবুর উপকারিতা তখন হান্ড্রেড পার্সেন্ট পাবেন সোনায় সোহাগার মতো, যদি আপনি লেবু খেয়ে পাঁচ মিনিট রোদে বসে থাকেন। কারণ লেবু অর্থাৎ ভিটামিন সি ভিটামিন ডি ছাড়া অচল, কিংবা ভিটামিন ডি ভিটামিন সি ছাড়া কাজ করবে না আপনার শরীরে। অনেকেই এটা জানে না যে আসলে কোন খাবার খেয়ে কীভাবে এটা ইয়ে করতে হয়। আপনার যদি সম্ভব হয় আপনি লেবু খেয়ে অর্থাৎ অথবা যে কোনো প্রকার সাইট্রাস ফ্রুট, মালটাও হতে পারে, তবে মালটার মধ্যে যাদের গ্লুকোজ প্রবলেম আছে মালটা কম খাওয়া উচিত, কারণ এখানে কিছু ন্যাচারাল সুগার থাকে যেগুলো একে জাম করায়, বডির যে সুগারগুলোকে জাম করায়। তো আপনি যখন ভিটামিন সি যুক্ত খাবার খাবেন, লেবু, জাম্বুরা, আমড়া, এই টাইপের যেগুলো খাবেন, তারপরে আপনার আমলকি খেয়ে যদি আপনি পাঁচ মিনিট রোদে থাকেন, এই ভিটামিন ডি এবং ভিটামিন সি, তবে সেটা অবশ্যই সকালে রোদ হতে হবে। একদম দুপুরবেলা গিয়ে লেবু খেয়ে আপনি পুড়ে যাচ্ছেন, তখন আবার আমাকে বকা দিয়ে লাভ নেই, কারণ আপনি তো রং হয়ে তাকাচ্ছেন। <laughs> আপনি দুপুরবেলা এই কাজটা করতে পারবেন না, আপনি করবেন সকালের দিকে যে লেবু খাবেন এবং অ্যাট the same time আপনি লেবু খেয়ে যদি, বা লেবু বলতে লেবুযুক্ত লেবু টাইপ যে খাবারগুলো আছে সেই খাবারগুলো যদি সুগার প্রবলেম না থাকে মালটাও খেতে খেতে পারেন। হ্যাঁ, তাহলে জাম্বুরা, আমরা যেটা বললাম আমলকি, এগুলো খেয়ে যদি আপনি রোদে বসে থাকেন পাঁচ মিনিট, তাহলে আপনার ভিটামিন ডি এবং ভিটামিন সি আপনার দেহে ঢুকলো এবং আপনার যে বডি স্ট্রেংথ এটা শক্তিশালী করবে। আর প্রতিদিন যদি রোদে হাঁটার, সকালবেলা হাঁটার অভ্যাস করেন, তাহলে আপনার you will be healthy এবং অনেকদিন আপনি আপনার তারুণ্যকে ধরে রাখতে পারবেন।
তো খাবার নিয়ে এই ধরনের অনেক তথ্য এই ইয়েতে পাবেন। আজকে লাইভে প্রথম আসলাম ফুড ফ্যাক্ট রিনেম করার পর। আমার অ্যাকচুয়ালি এই চ্যানেলটা YouTube Chayon Kabir dot message নামে ছিল। পরে যে দেখলাম যে এই নামটা অনেক বড় হয়ে যায় এবং মেসেজগুলো একটু মিক্স ছিল, তার কারণে ভাবলাম যে অনেকে বিরক্ত হতে পারে। দ্যাটস এটাকে রিনেম এবং রিসাইজ করে এবং পুনরায় সুন্দর করে সুন্দর করে সাজানোর চেষ্টা করছি এবং এখানে খাদ্য, শুধুমাত্র খাদ্য সংক্রান্ত বিষয়গুলো ইনশাআল্লাহ পাবেন। আর যারা ভিডিওটা দেখছেন দয়া করে যদি শেয়ার করে দেন, আমার আমি একটু উপকৃত হব। আর পাশে থেকে সাপোর্ট করে একটু আমার কাজগুলো এগিয়ে নেওয়ার জন্য আমাকে সহযোগিতা করলে আমি একটু উপকৃত হব ইনশাআল্লাহ। তো আজকের মতো এখানেই ইতি টানতে যাচ্ছি। যারা আমার লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে সবাইকে শুভেচ্ছা, সবাইকে ভালোবাসা, সবাইকে সালাম জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। এবং আগামীতে আবার কথা হবে। এবং আপনারা কমেন্টে জানাবেন কি কোন খাবার সময় কীভাবে জানতে চান, তাহলে আমি অনুপ্রাণিত হব। এবং খাদ্য সংক্রান্ত বিষয় নিয়ে যেহেতু এখানে আমি এসেছি, ভবিষ্যতে আমি আরো বেশি তথ্য সমৃদ্ধ বিষয় নিয়ে আসার চেষ্টা করবো ইনশাল্লাহ। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, good night, see you again ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।